ক্ষমতা, অধিকার সকল সময় আদায় করেছে, ভবিষ্যতেও আদায় করবে।
নতুন ধারার রাজনীতি কেমন রাজনীতি যে এক একজনের গাড়ির বহরে 155 থেকে 60টা গাড়ি থাকে?
ভোটের অধিকারের জন্যই, গণতন্ত্রের জন্যই এই দেশ স্বাধীন হয়েছে। এটি বাস্তবতা। আজকে অনেকেই ভোট নিয়ে তালবাহানা করছেন, ষড়যন্ত্র করছেন, যে যেভাবেই ব্যাখ্যা করেন। বলতে চাই, বাংলাদেশের মানুষ তার অধিকার আদায় করবে ইনশাল্লাহ, এবং বাংলাদেশের জনগণই ঠিক করবে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব বাংলাদেশের জনগণ কাকে দিবে। কাজেই এর যারা ব্যত্যয় ঘটাতে চান, খুনি শেখ হাসিনাও ব্যত্যয় ঘটাতে চেয়েছিল, একই সুরে কথা বলেছে যে উন্নয়ন আগে, গণতন্ত্র পরে, নির্বাচন দিতে চান নাই। এদানিংও যারা কথা বলেন সংস্কার আগে, তারপরে নাকি নির্বাচন। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। জাতির সামনে বিএনপি 31 দফা দিয়েছে, কই আপনারা তো জাতির সামনে সংস্কার কোনো প্রস্তাব দেন নাই। কাজেই নির্বাচনের বাস্তবতায় স্বাভাবিক নিয়মের যারা ব্যত্যয় ঘটিয়েছেন, জনগণের অধিকার যারা হরণ করেছেন, এই দেশের মালিক এই দেশের জনগণ। জনগণের ক্ষমতা জনগণকে দিতে হবে। জনগণ তার ক্ষমতা, অধিকার সকল সময় আদায় করেছে, ভবিষ্যতেও আদায় করবে। বিএনপি জনগণের সাথে থেকে সেই আদায়ের পিছনে থেকে দাবি অর্জন করবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন ধারার রাজনীতিটা কেমন রাজনীতি বলেন তো? যে রাজনীতিতে দল গঠনের আগেই কোটি টাকা ব্যয়ে সরকারি যানবাহন ব্যবহার করে একটা বড় ইনগারেশন সেরেমনি করে ফেলা হয়, এটা কেমন নতুন সংস্কার, নতুন দল, নতুন কথা? নতুন ধারার রাজনীতি কেমন রাজনীতি যে এক একজনের গাড়ির বহরে 155 থেকে 60টা গাড়ি থাকে, পার গাড়ি 5,000 টাকা করে ধরলেও তো 3 লাখ টাকা নাকি? এই টাকা আসে কোত্থেকে? এই প্রশ্ন যদি করি, আমাদের তো 50 বছরের পুরনো দল, বাংলাদেশের সব জনপ্রিয় দল, বারবার ক্ষমতায় আসা দল, 5টা গাড়ির বেশি নিয়ে তো কোথাও যাইতে পারলাম না, 150টা গাড়ি কোত্থেকে আসে? নতুন ধারার কথা বলছে, নিজের রাজনৈতিক জীবনে সেটা চর্চা করতে হবে। শুধু মুখে বললে তো হবে না, নতুন ধারার রাজনীতি, সেই রাজনীতি চর্চা করে মানুষকে দেখাতে হবে। ঢাকা শহরের রূপায়ণ টাওয়ার, দুটো ফ্লোর নিয়ে বিরাট অফিস, কেমন করে ভাড়া আসে কোথা থেকে?